Hello friend, good morning. আজকে আমি দেখাবো নতুন যে আমার কয়েন কালেকশনগুলো, তো নতুন কিছু কালেকশন আছে, এই কালেকশন আমি আজ দেখাবো। তো চলুন সেটা আপনাদেরকে দেখাই। যদি আপনারা সংগ্রহ করতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। এই সমস্ত কয়েন যদি কালেকশন করতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের 2 টাকা কয়েন, অনেক কয়েন আছে এখানে। যদি আপনাদের কোনো কয়েন প্রয়োজন হয় তো অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। ডক্টর বি আর আম্বেদকরের 1 টাকার মিউল ভ্যারাইটি কয়েন, আপনারা দেখে বুঝতে পারছেন যে এই যে ডট ডট আছে সাইডে, এটা হচ্ছে মিউল কয়েন। এই মিউল কয়েনের কিন্তু অনেক মূল্য আছে। যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন বা কন্ট্যাক্ট করবেন। যদি আপনাদের প্রয়োজন হয় বা কালেকশনে রাখতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। এই যে 5 টাকার কয়েন, এই সমস্ত কয়েন যদি আপনাদের কারো প্রয়োজন হয় তো অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। সমস্ত রকমের কয়েন পেয়ে যাবেন এখান থেকে, সমস্ত মিন্টের কয়েন ও সমস্ত কয়েন এখানে আপনারা মিউল ভ্যারাইটি কয়েন আপনারা পেয়ে যাবেন এখানটায়। এই যে সমস্ত মিউল কয়েন, মিউল কয়েনের কিন্তু বন্ধুরা অনেক অনেক টাকা দাম হয়। মিউল কয়েনের দাম কিন্তু অনেক। আপনারা চাইলে আপনাদের কালেকশনে অ্যাড করতে পারেন। এই যে মিউল ভ্যারাইটি কয়েন, নানান কয়েন আছে। এই সমস্ত কয়েনগুলো আপনারা চাইলে আপনাদের কালেকশনে অ্যাড করতে পারেন। এখানে বহু কয়েন আছে, আপনাদের কয়েন হোল্ডারে সব যে সমস্ত মিউল ভ্যারাইটি কয়েন সেগুলো আমার কয়েন হোল্ডারে সব এই যে আর 5 টাকার রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এটা 5 টাকার কয়েন, এটাও মিউল কয়েন। আপনারা চাইলে আপনাদের কালেকশনে অ্যাড করতে পারেন। এই যে একটা কয়েন, সবই UNC কন্ডিশনে আছে কয়েনগুলো। তো আপনারা চাইলে আপনাদের কালেকশনে অ্যাড করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। এই যে 1 টাকার mule variety coin, mule coin, যে সাইডে যে এই যে মার্কিংটা দেখছেন, এটা হচ্ছে মিউল কয়েন। মিউল কয়েনে কিন্তু অনেক প্রাইস আছে, অনেক দাম আছে। তো আপনারা দামটা আমি বলছি না, তো স্ক্রিনে নম্বরে কল করবেন বা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, তাহলে জানতে পারবেন। এই ধরনের কয়েন আপনারা যদি সংগ্রহ করতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। এই যে happy family, small happy family, Hyderabad mint coin যদি আপনারা অ্যাড করতে চান আপনাদের কালেকশনে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন বা কন্ট্যাক্ট করেন আমার সাথে, পেয়ে যাবেন। এই কয়েনটা খুব ভালো কন্ডিশনে আছে, UNC কন্ডিশন, একবারে UNC কন্ডিশনে আছে এই কয়েনটা। এখন ভালো ডিমান্ড চলছে মার্কেটে, তো অবশ্যই আপনারা এই কয়েনটা যদি পেতে চান এই সমস্ত কয়েন, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন আমার সাথে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, তো প্রাইসটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দেবো। অবশ্যই যোগাযোগ করেন। এই সমস্ত মিউল কয়েন যদি আপনারা পেতে চান, এই যে এই সমস্ত মিউল কয়েন যদি পেতে চান তো অবশ্যই কন্ট্যাক্ট করেন। এগুলো হচ্ছে মিউল কয়েন। এই সমস্ত মিউল কয়েন যদি আপনারা আপনাদের কালেকশনে অ্যাড করতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। অনেক কয়েন আছে এখানে, আপনারা সমস্ত কয়েন আপনারা পেতে পারেন এখানটায়, সমস্ত ভ্যারাইটিস কয়েন এখানে পাবেন। তো আপনারা যদি চান তো অবশ্যই যোগাযোগ করুন। এটা হচ্ছে 5 টাকার আইএলও কয়েন। কয়েন যদি আপনারা আপনাদের কালেকশনে রাখতে চান তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। সুভাষচন্দ্র বোস 2 টাকার কয়েন। এই যে বন্ধুরা, এই যে কয়েনটা দেখছেন, এই কয়েনটা খুব একটা ভালো কয়েন। এই সমস্ত কয়েনের বাজারে খুব ডিমান্ড চলছে। তো আপনারা অবশ্যই এই সমস্ত কয়েন যদি সংগ্রহ করতে চান তো অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই যে একটা ভালো কন্ডিশনের কয়েন, এটা হচ্ছে 1897-এর যে কয়েন, ভালো কয়েন। এই কয়েনটা ভালো মূল্য আছে, এটা একবার পুরো UNC কন্ডিশনে আছে। এই সমস্ত কয়েন যদি আপনারা সংগ্রহ করতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। এই যে একটা কয়েন, সুভাষচন্দ্র বোসের 1996-এর 2 টাকা কয়েন। এই কয়েনটা ভালো এখন প্রাইস আছে এখন বাজার মার্কেটে। তো আপনারা যদি এই কয়েনটা নিতে চান বা লিখতে চান তো অবশ্যই কন্ট্যাক্ট করুন। এই যে একটা রাজীব গান্ধীর 1 টাকা কয়েন, রাজীব গান্ধীর 1 টাকা কয়েন।
এর এই যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের 2 টাকা কয়েন, এই কয়েনটা এখন মার্কেটে ভালো ডিমান্ড চলছে। তো আপনারা যদি পেতে চান তো অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। তারপর এই যে আপনাদের বিভিন্ন ধরনের ক্রস কয়েন পাবেন, ক্রস কয়েন অ্যাভেলেবেল আছে বহু ধরনের। এই যে 2 rupees coin, Azadi কা অমৃতসর, এই সমস্ত কয়েন যদি পেতে চান বহু রকমের কালেকশন আছে আমার কাছে, তো অবশ্যই যোগাযোগ করবেন। জওহরলাল নেহরু 1 টাকা কয়েন 1989-এর।